আসসালামু আলাইকুম। AFC welding training সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। এখানে হাতে কলমে প্র্যাকটিক্যালভাবে ওয়েল্ডিং প্রশিক্ষণ দেয়া হয়। আপনারা চাইলে এখান থেকে 1G থেকে 6G পর্যন্ত আর্ক ওয়েল্ডিং প্রশিক্ষণ নিতে পারবেন। আপনি আমাদের এখান থেকে 20 থেকে 30 দিনের মধ্যেই আর্ক ওয়েল্ডিং কোর্স সম্পূর্ণ করতে পারবেন ইনশাল্লাহ। এখানে রয়েছে থাকা খাওয়ার সুব্যবস্থা এবং এই কাজ শিখে বিভিন্ন দেশে গিয়ে সর্বোচ্চ ডিমান্ড নিয়ে কাজ করতে পারবেন ইনশাল্লাহ। বিভিন্ন জেলা থেকে লোকজন এসে এখান থেকে প্রশিক্ষণ নিয়ে বাহিরে যাচ্ছে। এখানে রয়েছে 20 বছরের অভিজ্ঞতা সম্পন্ন ট্রেনার, যারা আপনাকে হাতে কলমে অত্যাধুনিক মেশিনের মাধ্যমে ওয়েল্ডিংয়ের কাজ সূক্ষ্ম হাতে শেখাবেন। এই সপ্তাহের মধ্যে ভর্তি হলে বিশাল ডিসকাউন্ট রয়েছে, যে ডিসকাউন্ট সব সময় এখানে দেয়া হয় না। ভর্তির জন্য আজই যোগাযোগ করুন। আমাদের ঠিকানা বাবুরচর বাজার, সোমেলের সাথে, সদরপুর, ফরিদপুর। যোগাযোগের ঠিকানা proprietor Mohammad Abdullah Al Faruk, mobile number 01777068300।